সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। পথহারা মানুষের প্রতীক হয়ে এসেছিল ধরা যাবে কুরআন নিয়ে। পথহারা মানুষের প্রতীক হয়ে এসেছিল ধরা যাবে কুরআন নিয়ে। তোমার পথের প্রতীক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই। তোমার পথের প্রতীক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।